দিনে দিনে ছাদ বাগানের বিষয়বস্তুগুলো এতটাই আকর্ষণীয় হয়ে উঠছে, তোমাদের সামনে উপস্থাপন করা ছাড়া পরিপূর্ণতা যেন কিছুতেই আসে না। আর এই যে মাধবীলতা, আজকের ভিডিও বুঝতেই পারছো, এই প্রথম ব্লুমিং এই বছর। এটা আমার প্রায় 2 বছরের উপরের গাছ এবং একে লতিয়ে কেটে কুটে একেবারে ঠিকঠাক মতো একটা পজিশান দেওয়ার চেষ্টা আমার। হয়তো কোনো ভিডিওতে একটু হয়তো দেখিয়েওছিলাম। আর তার পাশেই দিয়েছিলাম এই অর্কিড, সোনিয়া গ্রুপের এই অর্কিডটা সত্যি অনেক দিন অনেক দিন ছিল। আর বিশেষ করে এই গরমে কিছুটা ফুল নষ্ট না হলে এই ফুলটা কিন্তু প্রায় 4-5 মাস তো থাকারই কথা, এতটাই সতেজ এই ফুলটা। দেখলেই বুঝতে পারছো কী ধরনের একটা আকৃতি এই ফুলের। আর এখানে রয়েছে প্রথম ব্লুমিং এই মাধবীলতার, ডবল মাধবীলতা। খুব সুন্দর একটা পারফিউমড আমার ছাদ বাগানে সন্ধ্যার সময় ঠিক 5টার পরে একটা অন্যরকম একটা পরিবেশ, যেটা একমাত্র অনুভূতিতেই আছে। তোমাদের সামনে সেই বিষয়টা তুলে ধরতে পারবো না, কিন্তু নিমন্ত্রণ রইল সবার। কোনো রকম একটু শেড দিয়ে দিলাম, কিন্তু এই যে এখানে এই সকাল 11টা পর্যন্ত এখানে রোদ থাকে, তারপরেও দেখো কিভাবে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। এত তাপের যে একটা দাবদাহ চলছে, কি করে এই বাগানের ফুল, পাখিরা, গাছপালা কি করে ঠিক থাকবে? এত বেশি বেশি তাপ প্রবাহ। অর্কিডের এই ফুলগুলো তো সব ঝরেই গেল, তারপরেও এরা সেজে আছে। এই যে ফুলগুলো শুধু দেখো কি পরিমাণে ফুটেছে। আজ এতটুকুই থাক। এভাবেই তাপের সাথে লড়াই চলছে আমার গাছপালার। তার মাঝেও একটা খুব সুন্দর, বিশেষ করে এই করবিতে প্রচুর ফুল। আর এখানে এসছে আমার নীলপদ্ম, নীল শালুক।
তারপরেও একটু ঝলসে গেছে এখানে ফুলের মাঝখানে। মাধবীলতার রূপ নিয়ে কথা বলছিলাম, কিন্তু সেখানে আরও এমন কিছু বিষয় আছে, যেমন যাই বলেও যেতে পারছি না, সেই বিষয়গুলোই, যেমন এই ফায়ার ক্র্যাকার, আমার খুব প্রিয় এক বন্ধু তার দেওয়া। আর এই ফায়ার ক্র্যাকার নতুন রূপে ফুটছে এই প্রথমবার এতটা তাপে। তারপরেও আরও কিছু বিষয়, আমার মায়ের ষষ্ঠী পুজো, অরণ্য ষষ্ঠী, স্কন্দ ষষ্ঠী, এই ষষ্ঠী পুজো যাকে আমরা জামাই ষষ্ঠী নামে জানি, সেই পুজোর জোগাড় জন্তি সবই কিন্তু আমাদের প্রকৃতি থেকে নেওয়া, আমাদের সবুজে ঘেরা গ্রাম, সেখান থেকে নিয়ে আমার মা বিভিন্নভাবে নিয়ম নিষ্ঠা করে এই পুজো করেন। তার জন্য ভাবলাম একটুখানি তোমাদের সাথেও এই বিষয়গুলো ভাগ করে নেই বা তোমাদের মাঝে উপস্থাপন করি।
সোনিয়া গ্রুপের এই যে ডেনড্রোবিয়ামগুলো, এর ভেরিয়েশনগুলো এত সুন্দর লাগে। কমন একটা কালার, কিন্তু এটার মধ্যে একটা অদ্ভুত ব্যাপার। তাই একটু ভালো করে দেখে আনলে কিন্তু সব ফুলই সুন্দর। যেমন নতুন করে নিয়ে আসলাম এই মিলিগুলো, এই মিলিটাও খুব সুন্দর। এই যে জল দিলাম জাস্ট কিছুক্ষণ আগে। আর এইটাও রিপোর্ট করেছিলাম, কাটা ছাড়া মিলি, প্রচুর ফুল ফোটে। জল দেওয়ার সময় ওই একই গল্প, জল দেওয়ার সময় ফুলে জল পড়লে ফুলটা একটু নষ্ট হয়ে যায়। আর এই সেই সাদা ফুল নতুন করে আবার ফুটছে, অ্যাডেনিয়াম। আর যেটা আমার আজকে দেখানোর সেটা হলো এই যে গ্রাফটিং করেছিলাম এখানে, এই যে গ্রাফটিংটা, এখানে এই যে সাদা ফুলটা প্রচুর ফুটছে, যেটা আগে কোনো ভিডিওতে আমি ক্রিম কালারটা দেখিয়েছিলাম। এটা হলো সাদা, থোকা সাদা, মানে পরপর ফুটছে ফুলগুলো। গ্রাফটিংটা ধরে গেছে, এইটাই আমার আনন্দ। আরও একটা গ্রাফটিং এখানে ধরেছে, যেমন এই যে এখনও প্লাস্টিকটা আমি খুলিনি, এটা কি হয় কালারটা একটু দেখতে হবে। এই যে এই কমন এই ফুল গাছটায় লাগানো, এটা আরেকটা গাছ। এখানে আরও একটা গাছে যেটা পুরনো ক্রিম কালারের, এই যে গ্রাফটিং জায়গাটা, এটাও ধরে গেছে। এই যে সেই কাটার দাগ, আগের একটা এডেনিয়াম নিয়ে ভিডিওতে আমি দিয়েছি। আর ক্রিস্টিনা গাছটা কিন্তু ভীষণই ভালো, এত ফুল, এত ফুল, প্রচুর ফুল এই ক্রিস্টিনা বোগেনভিলা, খুব সুন্দর, ভীষণভাবে আকর্ষণীয় এই ফুলের ভেরিয়েশনটা।
অর্কিড কেয়ার নিয়ে একটা ভিডিও, যেখানে আমি এই ডেনড্রোবিয়ামটা ফ্রি পেয়েছিলাম। সেই ডেনড্রোবিয়ামটা এত বিশাল আকারের ছিল, তার থেকে স্পাইকটা দেখো, একটু কেয়ার করেছিলাম, তারপরেই একটা স্পাইক। আমি জানি না ফুলটা কেমন হবে, অবশ্যই ফুলটা নিয়েই তোমাদের সাথে আমি শেয়ার করব যে কী কালারের ফুল। এত বড় ডেনড্রোবিয়াম, যার জন্য ইচ্ছে হলো এটাও একটু তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে নতুন করে এই কেনটা এসছে, শেকড়ও হচ্ছে নতুন করে, তার মানে গ্রোথিং পিরিয়ডেই রয়েছে। এইভাবে যখন সাকসেস হয় তখন মনে হয় যেন আরও কিছু নিয়ে আসি, আরও কিছু নিয়ে আসি, কিন্তু এতটাই জায়গার অভাব এবং প্লাস নিজের শরীরের সময়ের সব কিছু মিলিয়ে আর বাড়ানো একদমই সম্ভব নয়। তা ভাবলাম যেগুলো আছে সেগুলোকেই একটু সুন্দর করে কেয়ার করব। এই হয়াগুলো নিয়েও আমি খুব চিন্তিত, এই গরমে খুব দৈন্য দশা, কিন্তু গরমে খুব ভালো গ্রোথ পিরিয়ড যেটা দেখতে পাচ্ছি, নতুন করে আবার ব্রাঞ্চ আসছে। ভালো থাকি এভাবে সবাই। এই নিয়ে চারবার এই মাধবীলতা, লাস্টবার তোমাদের সেই অর্কিডটার সাথে একেবারে খুব সুন্দর করে পরিচয় করিয়ে তারপর আজকের মতো টাটা। এই সেই অর্কিড, একেবারে ছোট্ট ছোট্ট মিনি অর্কিড, কিন্তু ফুলের রূপটা কিন্তু একেবারেই আলাদা। দেখেছ কি অদ্ভুত না? আমি তো এতেই খুশি, আমার আর কিছু লাগবে না। মানে এই কষ্ট, খুব কষ্ট করে এই অর্কিডটাকে আমি ছাড়িয়েছিলাম। আর সত্যি কথা বলতে ফ্রি গাছ পেতে এত বেশি মজা লাগছিল যে এত বড় অর্কিড ফ্রি, আর সেখানে এভাবে ফুল পেয়ে গেলাম এত তাড়াতাড়ি। এতেই আমার আনন্দ, এতেই একেবারে অদ্ভুত একটা অনুভূতি। সব কিছুই তোমাদের সাথে খুব সুন্দরভাবে ভাগ করে নিলাম। খুব ভালো থেকো সবাই।